তো ফার্স্ট অফ অল শুরু করতেছি হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে বেবি।
হ্যাঁ, পিঙ্ক ধরলে বুঝতে পারবেন কাপড়টা কত নরম।
জি, এই সোয়েটশার্টটাও সুন্দর, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে ডিজাইনটা।
একটু কাছ থেকে দেখান ভাইয়া, ডিজাইন অনেকটা টেক্সচার করা আছে।
হ্যাঁ, ফুল বডিতে টেক্সচার করা আছে এবং স্লিপটা দেখেন, স্লিপটাও সুন্দর আছে, মানে জ্যাকেট জ্যাকেট একটা ফিল আছে এটার ভিতরে।
হ্যাঁ, একটা হাই ডেন্সিটি প্রিন্ট আছে, স্লিপের মধ্যে একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা জ্যাকেট যারা একটু স্টাইলিশ পছন্দ করে তাদের জন্য এটা, এটারও চারটা সাইজ হবে, 950।
সাইড দিয়ে ডিজাইন। এটা হবে আরেকটি কালার, মাত্র 950।
জি,
তারপরে যারা ব্র্যান্ডিং এর ভিতরে পছন্দ করেন, হ্যাঁ, এটা হবে 1050, 850।
হ্যাঁ, এটা 1050, এটা 850।
ওকে, 850 টাকা পেয়ে যাচ্ছি।
এটা একটা কালার হবে ব্লু কালার।
এটা হবে ব্লু কালার, এটা সুন্দর।
হ্যাঁ, ব্র্যান্ডিং এর মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এগুলো।
হ্যাঁ, পকেটের ভিতরে চাচ্ছেন আর কি।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন
জি, সোয়েট লেদার,
হাফ জিপার। ভাইয়া এখন দেখাবো কিছু কলার সিস্টেম এবং জিপার সিস্টেম, হাফ জিপার থাকবে।
গ্লসিনেস একটা ভাব আছে।
হ্যাঁ, এমব্রয়ডারি থাকবে, পিছনে একটা এমব্রয়ডারি থাকবে।
যারা এক কালারের ভিতরে একটু এমব্রয়ডারি করা চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা হচ্ছে নো।
হ্যাঁ,
আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো এখানে রয়েছে আলাদিন হাটে।
এটা ঢালাই কাপড়ের মধ্যে নতুন একটা ডিজাইন আসছে ভাইয়া।
হ্যাঁ,
যারা সলিডের মধ্যে খোঁজেন, কোনো ডিজাইন পছন্দ করেন না, ব্র্যান্ডিং এর মধ্যে যারা পরেন, সবগুলো কাপড়ই ভাই খুবই প্রিমিয়াম মানের কাপড় দিয়ে করা। আপনি পরবেন আর মনে হবে যে শীত কাছে আসতে পারবে না, ঠিক আছে?
এটা হবে আরেকটা ডিজাইন, এডিডাস।
এটা হ্যাঁ, এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি অনেক নিখুঁত।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা হবে এমব্রয়ডারি করার ভিতরে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম biswas builders মার্কেটে, যেটা হচ্ছে দ্বিতীয় তলায়। এখন যাব হচ্ছে আলাদিন হাটে। এই শোরুমে আসার কারণটা হচ্ছে তাদের এখানে রিজনেবল প্রাইসের ভিতরে শীতের জন্য স্পেশাল কিছু ধামাকা উইন্টারের পোশাক চলে আসছে। এর ভিতরে থাকবে হচ্ছে সোয়েট শার্ট, হুডি কালেকশন, এবং যে কালেকশনগুলো তারা নিয়ে আসছে সবগুলো হচ্ছে ব্র্যান্ডের কালেকশন। যখন আপনারা দেখবেন, ধরবেন কাপড়গুলো, আপনাদের ভালো লাগবে, এতটুকু আমি নিশ্চয়তার সাথে বলতে পারি। দেখেন এই টাইপের কালেকশন রয়েছে, সিকের ভিতরে রয়েছে, অনেক ডিজাইন রয়েছে এবং লোকেশনটা কিন্তু একেবারে ইজি। চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেটের সাথে যে বহুতল একটি ভবন আছে, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 1, একদম সিঁড়ির পাশে হচ্ছে তাদের এই শোরুমটি। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন, এবং যারা ব্যবসা করতে চান আপনার পাইকারি মূল্য কিনতে পারবেন। তো বন্ধুরা দেখে নেওয়া যাক চলুন আজকের এই ভিডিওতে কি কি কালেকশন রয়েছে, এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই জানতে পারবে এই শোরুমের অ্যাড্রেসটি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমি আলাদিন হাট থেকে আপনাদের জন্য নিয়ে আসছি শীতের কালেকশন।
তো চলুন দেখা যাক কি কালেকশন আছে আর কি।
হ্যাঁ
তবে দেখান তো যে কালেকশনগুলো আছে। তো ফার্স্ট অফ অল শুরু করতেছি হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, বেবি পিঙ্ক কালার।
হ্যাঁ, পিঙ্ক কালার, এটা একটা মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার সুইট শার্ট,
এবং সাইড দিয়ে কিন্তু দেখেন ডিজাইন করা আছে।
সাইড দিয়ে ডিজাইন করা আছে, এটা কিন্তু সেলাই করা।
হ্যাঁ, এটা সেলাই করা, ডিজাইনটা খুব সুন্দর,
হ্যাঁ, সেলাই কখনো ছুটবে না। আর সাথে একটু এমব্রয়ডারি করা আছে। আমাদের এই কাপড়গুলো হচ্ছে একদম প্রিমিয়াম, প্রিমিয়াম ফেব্রিকের মধ্যে, এগুলো রং কস গ্যারান্টি থাকবে।
প্রিমিয়াম ফ্যাব্রিকের ভিতরে হবে সবগুলার।
জি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন।
ওকে,
ঢাকার বাইরে যারা আছে তারা হচ্ছে ডেলিভারি চার্জ অগ্রিম করে আমাদেরকে অর্ডার করতে হবে।
আর প্রাইস কত হবে ভাই?
এটার প্রাইস হবে 850 টাকা।
850 টাকা প্রাইস হবে মাত্র 850।
জি, এই কাপড়গুলো যদি একটু কাছ থেকে দেখান ভাইয়া, কাপড়গুলো কিন্তু অনেক সফট।
হ্যাঁ, কাপড়টা হবে একেবারে সফটের ভিতরে, যখন ধরবেন তখনই কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, এই একটা বলে কিন্তু আপনার শীত চলে যাবে, একটা বলে শীত চলে যাবে।
একটা বললেই এনাফ। আচ্ছা, এটা কি কালার আছে?
হ্যাঁ, কালার আছে, এটার আরেকটা কালার হবে।
আচ্ছা, কালারগুলো দেখান আমাদেরকে।
যেমন এটা হবে আরেকটি colour, Maroon colour.
এটার একটা কালার, এটা হচ্ছে maroon colour.
এটা খুব সুন্দর ডিজাইনটা, আমার কাছে অনেক ভালো লেগেছে এবং যে কোনো বয়সের মানুষই কিন্তু এই ডিজাইনটা পরতে পারবেন আর কি।
জি, 1250 টাকা।
মাত্র 1250 টাকা সোয়েট শার্ট। এছাড়া আরো কিছু সোয়েট শার্ট আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা একটা ডিজাইনের মধ্যে,
তবে একটা কথা বলে রাখি, হ্যাঁ, তাদের কাছে যে কালেকশনগুলো আছে সবগুলো কিন্তু প্রিমিয়াম ফ্যাব্রিকের।
এটা হ্যাঁ সবই আমাদের যা আছে সব প্রিমিয়াম ফেব্রিক্স, এবং কি কালার এবং কলার গ্যারান্টি থাকবে।
সবগুলোর রং কষে গ্যারান্টি থাকবে, রেটটাও সাধ্যের মধ্যে থাকবে। জাস্ট কিনবেন আর পরবেন।
এই ডিজাইনটা পাবেন, এটা একটা ব্র্যান্ডের মধ্যে, এটার দাম হবে 1050 টাকা।
দাম কত হবে এগুলা? 1050 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা পেয়ে যাচ্ছি মাত্র 1050 টাকা।
1050।
তাদের এই শোরুমটা নতুন, তবে কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা নতুন একটা ডিজাইন।
এটা হচ্ছে হট, ডিজাইনের নামই হচ্ছে হট। ডিজাইনটাও সুন্দর আছে, রেটটাও আশা করি সাধ্যের মধ্যে থাকবে সবগুলাই।
আমাদের ভাইয়া সবগুলা প্রোডাক্টই কিন্তু প্রিমিয়াম। হ্যাঁ, আপনারা বলতে পারেন আমাদের প্রোডাক্টের দাম অনেক বেশি। আপনাদের অনুরোধ থাকবে আমাদের শপে আসবেন, প্রোডাক্ট দেখবেন, এমনকি বাইরের প্রোডাক্টও দেখবেন। দেখে যদি ভালো লাগে, যদি মনে হয় আমাদের সাথে দামের সাথে প্রোডাক্টের যায়, তাহলে আমাদের কাছ থেকে পারচেস করবেন।
ওকে, ঠিক আছে ভাইয়া।
অন্যথা আপনি যে কোনো জায়গাতে কিনতে পারেন।
হ্যাঁ শিওর।
আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপর কিনবেন, যাচাই করবেন দামের সাথে প্রোডাক্টের মিল আছে কিনা।
ভাইয়াদের কাছে অনেক ডিজাইন তো, আপনারা আসবেন ধরবেন তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি ভালো কি ভালো না।
হ্যাঁ, যে প্রোডাক্টের এত দাম কেন। এটা হবে 950। এটা একটা ব্র্যান্ডের মধ্যে, একটু কাছ থেকে দেখান ভাই, ডিজাইন অনেকটা টেক্সচার করা আছে।
এই ডিজাইনটা সুন্দর, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে ডিজাইনটা। হ্যাঁ, ফুল বডিতে টেক্সচার করা আছে এবং স্লিপটা দেখেন, স্লিপটাও সুন্দর আছে, মানে জ্যাকেট জ্যাকেট একটা ফিল আছে এটার ভিতরে।
হ্যাঁ, একটা হাই ডেন্সিটি প্রিন্ট আছে, স্লিপের মধ্যে একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা জ্যাকেট জ্যাকেট ফেলেছে। এই একটা বললেই ভাই শীত অর্ধেক কমে যাবে।
আচ্ছা আচ্ছা, তো রাখা যাবে কত ভাই এগুলা?
এটার দাম হবে 950।
950, মাত্র 950 টাকায় পেয়ে যাবো এত সুন্দর কালেকশনগুলো।
জি, এটা একটা ডিজাইন,
এই সোয়েটশার্টটাও সুন্দর স্টাইলিশের ভিতরে। শীত আসলে কিন্তু ছেলেরা কিন্তু বেশি পরিমাণে স্টাইল করে, তার জন্য কিন্তু স্টাইলিশের ভিতরে অনেক ধরনের সোয়েটশার্টগুলো চলে আসছে আলাদিন হাটে, মাত্র 850।
এটা 850। জি, এই ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি অনেক নিখুঁত, কাপড়টাও কিন্তু অনেক সফট।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা হবে এমব্রয়ডারি করার ভিতরে প্রচুর ডিজাইন আছে তো। এগুলো কি গার্মেন্টসের কাপড়?
এগুলা বাংলাদেশি ফেব্রিক্স, গার্মেন্টস কাপড়, এগুলো খুব ভালো ফেব্রিক্স, রং কষ উঠবে না, কোনো সুতা বসকা উঠবে না, যদি ওঠে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে ভাইজান, রাখা যাবে কত?
750 টাকা।
750।
সাইজ হবে তিনটা, M L XL।
তো বুঝতেই পারতেছেন ভাইয়াদের কাছে কিন্তু বিভিন্ন রেঞ্জের কালেকশন রয়েছে, দামি আছে, কম দামি আছে, মিক্স।
এটা একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন।
এটা হবে সুইট ভেলভেট।
হ্যাঁ, না এটাও কাপড়, এটা হচ্ছে ঢালাই কাপড় আর কি।
আচ্ছা, সুইট ভেলভেট কাপড়। আচ্ছা আচ্ছা, ঢালাই জাতীয় কাপড়।
হ্যাঁ, কাপড়টা খুব সফট, ধরলে বুঝতে পারবেন কাপড়টা কত নরম।
আচ্ছা, বুঝতে পেরেছি। জি, ডিজাইনটাও সুন্দর এবং রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে।
হ্যাঁ, ডিজাইনটাও সুন্দর।
কিনতে চাইলে চলে আসুন, মাত্র 950 টাকা পেয়ে যাবেন।
950 টাকা। সাইজ হবে তিনটা, M L XL।
ওকে,
এটার মধ্যে আরেকটা কালার হবে
এটা সুন্দর, এই ডিজাইনটা আরও প্রিমিয়াম, মাত্র 950।
950, সাইজ হবে তিনটা, M L XL।
ওকে, সাইজ হবে তিনটা।
এটা একটা ডিজাইন,
এটা হবে আরেকটা ডিজাইন, এডিডাস, খুব সুন্দর,
এটা হ্যাঁ পাটা ডিজাইনের মধ্যে এখানে ব্র্যান্ডিং করা আছে, কাপড়টা খুব সফট।
কাপড়টাও কিন্তু প্রিমিয়াম আছে।
হ্যাঁ,
আসলে আমি এমনিতে বোঝাতে পারবো না, এখানে আসলে ধরলে দেখলে বুঝতে পারবেন।
এই কাপড়গুলো ভাই ধরলে, হ্যাঁ আপনি যদি দোকানে আসেন আইসা দেখে নিতে পারবেন, সেই অপশন তো আছেই। সেই সাথে আমাদের কুরিয়ারে নিতে পারবেন, সেটা হচ্ছে আপনি দেখে যদি পছন্দ হয় রাখতে পারবেন, আর যদি অন্যথায় রিটার্ন করে দিতে পারবেন।
যে কোনো কালারটোনে মানুষকে পরলেই অনেক স্মার্ট লাগবে।
হ্যাঁ,
রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে, 1050।
1050, সাইজ হবে তিনটা।
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এটা একটা ব্র্যান্ডের মধ্যে, এটা একটা নামি ব্র্যান্ড, সবাই জানেন।
হ্যাঁ, সবাই চিনেন।
এই কাপড়টা দেখেন ভাইয়া, কাপড়টা কিন্তু খুবই সফট।
কাপড়টাও সুন্দর। কাপড়টাও সফট আছে,
আমাদের সবগুলো কাপড়ই ভাই খুবই প্রিমিয়াম মানের কাপড় দিয়ে করা। আপনি পরবেন আর মনে হবে যে শীত কাছে আসতে পারবে না, ঠিক আছে?
বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা হবে 950 টাকা।
মাত্র 950।
পিছনে এমব্রয়ডারি করা থাকবে,
ওকে, পিছনে এমব্রয়ডারি করা আছে, সামনেও আছে, আর কালার আছে এটার।
তিনটা সাইজ হবে, M, L, XL।
হ্যাঁ, সবগুলারই ভাইয়া কিন্তু 2 থেকে 3টা করে কালার নিয়ে আসছে।
কালার আছে, এটা একটা ব্লু কালারের মধ্যে কালার পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পাবেন।
আর রেটটা যা বলতেছে তাই।
হ্যাঁ, 950 টাকা।
রেটটা কত ভাই এটা? 950।
হ্যাঁ, সাইজ পাবেন তিনটা, M, L, XL।
ওকে, মাত্র 950। আপনারা কি হোলসেলে দিয়ে থাকেন?
না, আমাদের শুধু রিটেল।
শুধু রিটেল?
জি।
ওকে।
এটা নতুন একটা ডিজাইন, এটা হচ্ছে যারা সলিডের মধ্যে খোঁজেন, কোনো ডিজাইন পছন্দ করেন না, ব্র্যান্ডিং এর মধ্যে যারা পরেন তাদের জন্য এটা। এটা কাছ থেকে যদি দেখান, হ্যাঁ
এটা হচ্ছে সিম্পলের ভিতরে খুব সুন্দর ডিজাইনটা।
কাপড়টা কিন্তু মোটা আছে, শীত কাভার হয়ে যাবে।
কাপড়টা মোটা আছে।
যারা হচ্ছে জ্যাকেটের ভিতরে পড়তে চান, জ্যাকেটের ভিতরে পড়তে পারবেন।
জি,
সাইজ হবে তিনটা, M, L, XL। এটা প্রাইস পড়বে 950।
মাত্র 950।
জি,
এছাড়া আর কিছু ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি, একটু সময় নিয়ে দেখতে হবে সব।
এটা একটা কালার, ওইটার একটা কালার, এটা 950, সাইজ হবে তিনটা, M, L, XL।
এছাড়া কিন্তু দেখেন আরো নতুন কিছু কালেকশন চলে আসছে, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। কাপড়টা একটু দেখাই।
ব্র্যান্ডের মধ্যে এটা হচ্ছে সুইট সুইট লেদার বলে এই কাপড়টাকে, ব্র্যান্ডিং এর মধ্যে পাবেন।
হ্যাঁ, এই পাশে সোয়েট লেদারের ভিতর হবে, কাপড়ের ভিতরে একটা ব্র্যান্ডিং থাকবে। 1050 দামটা হবে মাত্র 1050 টাকা।
জি,
এছাড়া আরো কিছু ডিজাইন হবে, যেমন এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও সুন্দর, মাত্র 1050।
এটা একটা কালার, 1050 টাকা। এই একটা নতুন একটা ডিজাইন আসছে ভাইয়া, এটা দেখতে পারেন।
দেখে তো ভাইয়া,
এটা কাপড়টা কিন্তু অনেক ভালো।
কাপড়টা ভালো হবে,
হ্যাঁ, যারা সিম্পলের মধ্যে খোঁজেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে। হ্যাঁ,
সিম্পলের ভিতরে বেস্ট একটা কালেকশন, রেটটাও কম আছে, মাত্র মাত্র 1050।
মাত্র 1050।
এটার ভিতরে আরেকটি কালার হবে, লাইক আপনারা এই কালারটা দেখতে পারেন, এটাও সুন্দর, মাত্র 1050 টাকা হলে পেয়ে যাবেন।
এটা একটা কালার, 1050 টাকা। এটা নতুন একটা ডিজাইন, এটা ঢালাই কাপড়ের মধ্যে নতুন একটা ডিজাইন আসছে, এটা কাপড়টা দেখতে পারেন, 1050 টাকা।
হ্যাঁ, এটা হবে ঢালাই ফ্যাব্রিকের ভিতরে 1050।
এটা নতুন একটা ডিজাইন,
যেমন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। আসলে কি ভাই প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো এখানে রয়েছে আলাদিন হাটে।
950 টাকা। হ্যাঁ,
আর না আসতে পারলে সমস্যা নেই, ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে কিনতে পারবেন।
এটা একটা কালার, 950, 950।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, কত? 950।
সাইজ হবে তিনটা, M, L, XL।
Size হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রচুর কালেকশন প্রিয় দর্শক, দেখে নিন কালেকশনগুলো জাস্ট।
এই ডিজাইনটা দেখেন ভাইয়া,
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখেন প্রিন্টটা কত সুন্দর, এবং এটা আমি নিজে পরেছিলাম, এটা আমি নিজেও পরেছিলাম, প্রাইসটাও কম আছে।
এটা হাই ডেন্সিটি প্রিন্টের মধ্যে হবে। কাছ থেকে যদি একটু দেখান, প্রিন্টটা কত সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু ইউনিক। হ্যাঁ,
কত ভাই এটা?
এটার কাপড়টা দেখান, এটা কাপড়টা একটু কাছ থেকে দেখান, কাপড়টা কত ভালো।
কাপড়টা দেখেন, কাপড়টা দেখলে বুঝতে পারবেন আর কি।
হ্যাঁ, এই কাপড়গুলো কিন্তু ভাই রং কস গ্যারান্টি থাকবে আমাদের।
শিওর?
জি, যদি কোনো সমস্যা হয় আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, আর রাখা যাবে কত ভাইজান?
এটা 1050।
1050।
জি, সাইজ হবে তিনটা, M, L, XL।
দাম হবে 1050 টাকা। দেখে নিন কালেকশনগুলো।
এই ডিজাইনটা দেখেন ভাইয়া, হ্যাঁ,
যেমন এটা হচ্ছে নো স্লিভও কিন্তু দেখেন একটা ডিজাইন করা আছে, যে স্লিভে, এই যে স্লিভটা দেখেন খুব সুন্দর, পরলে ভালো লাগবে।
1050, 1050 টাকা।
1050।
এটা ওইটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা দুই হাতে ডিজাইন থাকবে,
এটা হবে আরেকটা, হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দর আছে। প্রচুর ডিজাইন তো এখানে আসতে হবে, না আসলে তারা বুঝতে পারবেন না ভাই কি কালেকশন এখানে রয়েছে।
1050। ভাই আমাদের হিউজ কালেকশন, ভিডিওতে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে। আপনারা দোকানে আসবেন বা আমাদেরকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে ছবিগুলো দিয়ে দিব।
হ্যাঁ সেটাই আর কি,
আর যার যেটা ভিডিও থেকে পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন।
আমরা আপনাদেরকে দিয়ে দিব কালেকশনগুলো। তারপরে যেমন এটা দেখতে পারেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা একটা দেখতে পারেন, এটা নতুন একটা ডিজাইন আসছে, এটা ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক।
প্রচুর ডিজাইন চলে আসছে, সবগুলা ব্র্যান্ড নিউ ডিজাইন, রেটটাও কম আছে। আপনারা এখানে আসলে দেখতে পারবেন, কিনতে পারবেন।
এখন দেখাবো একটু প্রিমিয়াম সেগমেন্টের। এই কাপড়টা একটু দেখান ভাইয়া, দূর থেকে যদি দেখাই কাপড়টা, কাপড়টা কিন্তু অনেক সুন্দর, সুইট ভেলভেটের মধ্যে।
কাপড়টা একটু দেখেন, কাপড়টা সিম্পল, বাট কাপড়টার ভিতরে কিন্তু একটা ডিজাইন করা, মানে একটা গ্লসিনেস একটা ভাব আছে।
হ্যাঁ, এমব্রয়ডারি থাকবে, পিছনে একটা এমব্রয়ডারি থাকবে।
যারা এক কালারের ভিতরে একটু এমব্রয়ডারি করা চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কি কালার আনছেন নাকি একটাই?
না, এটার একটাই কালার, 1250 টাকা।
একটাই কালার, 1250।
জি, সুইট লেদারের মধ্যে হবে এগুলো।
এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ডিজাইনটা।
এই কাপড়ের মধ্যে এটা একটা ডিজাইন,
এটা তো আরো সুন্দর, এই ডিজাইনটা আরো নাইস, এটা আমার কাছে ভালো লেগেছে, মাত্র 1250।
1250 টাকা।
সিম্পলের ভিতরে এক কথায় অস্থির।
এটা একটা কালার হবে,
এই কাপড়টা তো আরো সুন্দর লাগতেছে কালারটা, সেম ডিজাইন জাস্ট আর কি কালারটা চেঞ্জ।
1250 টাকা। কালারটা চেঞ্জ। এটা নতুন একটা ডিজাইন আসছে, এটার বুকে একটা প্রিন্ট করা থাকবে, এটা কিন্তু মোটা একটা প্রিন্ট করা।
এছাড়া আরো কিছু ডিজাইন রয়েছে এখানে দেখেন। হ্যাঁ এটাও সুন্দর আছে, মোটা একটা প্রিন্ট করা। এটা আসলে কি যখন ধরবেন তখন কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ
এবং স্লিপটা দেখেন কত স্মার্ট একটি কালেকশন।
এই কাপড়গুলো কিন্তু অনেক প্রিমিয়াম। যারা আসলে ভিডিওতে বোঝা যায় কিনা আমি জানি না, এই কাপড়গুলো যারা পরবেন এগুলো কিন্তু অনেক স্টিচ, যে কোনো বডিতেই পরতে পারবেন, আর পরলে অনেক কমফোর্টেবল ফিল হবে।
হুম হুম যে কোনো বডিতেই কিন্তু ভালো লাগবে আর কি, খুব কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে,
হ্যাঁ, এগুলো কাপড় অনেক ভালো। এটার দাম হবে 950 টাকা।
মাত্র 950।
জি, এটা একটা কালার থাকবে,
এছাড়া থাকছে আমাদের এটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এই কালারটা, মাত্র 950।
950। সাইজ হবে তিনটা, ML XL।
Size হবে তিনটা, মিডিয়াম লার্জ এক্সেল।
এটা একটা ডিজাইন, হ্যাঁ, এটা 950।
এটা হবে আরেকটা, এটা প্রাইস কত? 950।
জি ভাইয়া, এখন দেখাবো কিছু কলার সিস্টেম এবং জিপার সিস্টেম, হাফ জিপার থাকবে।
কলারের ভিতরে জিপার সিস্টেম থাকবে, দেখেন খুব সুন্দর নতুন আসছে ডিজাইনটা, এবং এগুলা কিন্তু কোয়ালিটিফুল কালেকশন।
হ্যাঁ, হাফ জিপার, বুকে এমব্রয়ডারি করা থাকবে। এগুলো কিন্তু অনেক ভালো একটা কাপড়, সুইট লেদার।
হ্যাঁ সুয়েট লেদার, ওকে,
হ্যাঁ জি, এটার দাম পড়বে 1250 টাকা।
মাত্র 1250।
1250 টাকা। এটা একটা কালার হবে ব্ল্যাক কালার।
যেমন এটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও সুন্দর।
হ্যাঁ, এটার একটা এমব্রয়ডারি করা থাকবে, drop shoulder pattern.
এগুলা কি drop shoulder pattern, একটু ঢিলা ঢালা স্টাইল আর কি
সাইজ হবে তিনটা, ML XL। এগুলো কিন্তু ভাই 40 থেকে শুরু করে আপনার 46 পর্যন্ত বডি পড়তে পারবে।
এগুলা, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে তিনটা, ML XL, price হবে 1250 টাকা।
এছাড়া কিছু যারা ব্র্যান্ডিং এর ভিতরে চাচ্ছেন,
এখন দেখাবো ভাই ব্র্যান্ডিং এর মধ্যে ওলমানি স্টাইলের হাফ জিপার থাকবে।
হ্যাঁ এগুলো সিম্পল বাট খুব স্ট্যান্ডার্ড।
কাপড়টা দেখেন, কাপড়ের টেক্সচারটা দেখেন।
কাপড়টা দেখেন, কাপড়ের টেক্সচারটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এইগুলো হবে 850 টাকা করে, 850।
রেটটাও কম আছে, কত? 850। ওকে, 850 টাকা পেয়ে যাচ্ছি।
এটা একটা কালার হবে ব্লু কালার।
এটা হবে ব্লু কালার, এটা সুন্দর।
হ্যাঁ, ব্র্যান্ডিং এর মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এগুলো 850 টাকা।
হ্যাঁ এগুলার প্রাইস কত? 850।
জি, সাইজ হবে তিনটা, ML XL।
Size হবে তিনটা, মিডিয়াম লার্জ এক্সেল।
এটা একটা কালার,
এটা হবে আরেকটি কালার, এটাও সুন্দর আছে। প্রচুর ডিজাইন ভাই, প্রচুর ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কালার।
850 টাকা। এটা একটা ডিজাইনটা দেখেন, এটা জ্যাকেট স্টাইলে, কিন্তু জ্যাকেট না, ওল্ড মানি স্টাইল, হাফ জিপার থাকবে, কিউবেন কলার।
এটা সুন্দর জ্যাকেট স্টাইলের ভিতরে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কিউবান কলার, এই যে
হ্যাঁ, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, কাপড়টাও খুব ভালো।
ডিজাইনটা ভালো লাগছে।
এবং জিপারটাও হাই কোয়ালিটির ভিতরে আছে,
হ্যাঁ, হাই কোয়ালিটির জিপার থাকবে, দাম হবে মাত্র 850 টাকা।
অনলি 850। ওকে, প্রচুর ডিজাইন আছে, এখানে আসতে হবে, আসলেই দেখতে পারবেন কালেকশনগুলো আর কি।
এটা একটা ডিজাইন। এই ব্র্যান্ডিং এর মধ্যে যারা খুঁজতেছেন তারা এগুলো দেখতে পারেন। এগুলো অনেক, কাপড়গুলো অনেক ভালো, এগুলো রং কষ কিছু উঠবে না।
কাপড় ভালো আছে, নিশ্চিন্তায় আপনারা দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
850 টাকা।
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
এটা একটা কালার,
এটা হবে বেসিকের ভিতরে একটা ডিজাইন, এটাও সুন্দর, রেটগুলো কম রয়েছে 850।
হ্যাঁ 850।
এছাড়া পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
এখানে দুইটা নতুন একটা ডিজাইন, দুই পাশে এমব্রয়ডারি ইয়া থাকবে, কাপড় দিয়ে ডিজাইন করা, হ্যাঁ সেলাই করা থাকবে।
কাপড় দিয়ে ডিজাইন করা এটা। ওকে ভাই,
এটা কিন্তু একটু ভারী, যারা একটু ভারী খুঁজতেছেন তাদের জন্য এগুলো।
জি, যারা একটু ভারী খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা, ভারীর ভিতরে খুব সুন্দর, 950।
হ্যাঁ, 950। এটা একটা কালার হবে
তারপরে পেয়ে যাচ্ছেন এই কালারটা, হ্যাঁ এটাও সুন্দর, মাত্র 950 টাকা।
ব্ল্যাক কালারের মধ্যে, এটা 950। এখন দেখাবো সুইট লেদারের মধ্যে আরেকটা, এটার মধ্যে পকেট থাকবে।
এটা সোয়েট লেদার, হ্যাঁ যারা পকেটের ভিতরে চাচ্ছেন আর কি, জি সোয়েট লেদার।
হ্যাঁ, যারা একটু পকেট খুঁজতেছেন, হ্যাঁ ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন হাফ জিপার হবে, এটার দাম থাকবে 950।
ওকে ভাইজান, 950 টাকা মাত্র।
জি, এটা একটা কালার, সাইজ হবে তিনটা ML XL, 950 টাকা।
এটার ভিতরে কালার হবে এটি।
আমাদের কাছে কিছু জগার্সও থাকবে, জগার্সের অনেকগুলো কালেকশন থাকবে।
জগার্সের ভিতরে অনেকগুলো কালেকশন থাকবে, কালেকশনগুলো দেখেন
হ্যাঁ, এই একটা কালেকশন দেখেন, আমাদের জগার্সগুলো কিন্তু ভাই কালার কস্ট গ্যারান্টি থাকবে।
সবগুলোর।
জি, সবগুলো কালার কস্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, জগার্সের কালার কস্ট গ্যারান্টি থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
সাইজ হবে তিনটা ML XL, XL।
size হবে তিনটা, মিডিয়াম লার্জ এক্সেল।
হ্যাঁ, এর প্রাইস হবে 950।
আচ্ছা, 950।
জি,
জগার্সগুলো দেখিয়ে দেন ভাইয়া কি কি আছে ডিজাইন।
এটা একটা কালার 950।
এটা হবে আরেকটি কালার, মাত্র 950।
জি,
তারপরে যারা ব্র্যান্ডিং এর ভিতরে পছন্দ করেন, হ্যাঁ এটা হবে 1050।
হ্যাঁ, এটা 1050। এটা একটা কালার হবে,
কালার হবে দুইটা কালার, এই যে দুইটা কালার দেখে নিন।
দুইটা কালার, 1050, সাইজ হবে তিনটা ML XL।
আর সাইজগুলো কি কি ভাই জগার্সের? Medium large XL, মানে 28 থেকে 36 এরকম।
জি, 36 পর্যন্ত। এটা একটা কালার, এটা হচ্ছে লোকাট ব্যাগি বলে যেটা, হ্যাঁ লোকাট ব্যাগে থাকবে।
ও লোকাল ব্যাগে দেখে তো, হ্যাঁ কাপড়টা ভালো হবে।
কাপড়টা কিন্তু অনেক ভালো, তাহলে কালার কস্ট গ্যারান্টি থাকবে।
ঠিক আছে ভাই, মাত্র 950।
950। জি, এটা আরেকটা,
এছাড়া থাকছে আমাদের ব্ল্যাকের ভিতরে এই ডিজাইনটা। প্রচুর ডিজাইন আছে, দেখাতে গেলে তো ভাই সারাদিন দেখানো যায়, এত কালেকশন তো আর দেখানো সম্ভব না।
এটা থাকবে 1050। হ্যাঁ, এটা 1050, সাইজ হবে তিনটা। এই ডিজাইনটা দেখেন, এটার কাপড়টা কিন্তু অনেক সফট।
হ্যাঁ, এটা কাপড়টা সফট আছে,
এটার মধ্যে সাইজ হবে চারটা, M L XL double XL.
size হবে 4টা, Double XL পর্যন্ত।
জি, এটার দাম হবে 1200 টাকা, 1200 টাকা।
ওকে, মাত্র 1200। এগুলো প্রাইস হবে মাত্র 1200 এবং ডিজাইনগুলো সবগুলাই দেখার মতো।
এটার নতুন একটা ডিজাইন, এটারও সাইজ হবে চারটা, M L XL double XL পর্যন্ত সাইজ হবে এটার।
আচ্ছা ভাই, ওকে,
এটাও 1200 টাকা।
এটাও থাকবে 1200।
হ্যাঁ, এটা একটা স্টাইল।
তারপরে থাকছে ব্ল্যাক,
হ্যাঁ, এটা সাইডে এরকম ডিজাইন করা থাকবে।
হ্যাঁ সাইড দিয়ে ডিজাইন,
যারা একটু স্টাইলিশ পছন্দ করে তাদের জন্য এটা। এটারও চারটা সাইজ হবে, M L XL double XL. এটার প্রাইস হবে 1300 টাকা। হ্যাঁ, বলতে পারেন ভাই আমাদের প্রোডাক্টের প্রাইস এত বেশি কেন?
মাত্র 1300। জি
আপনাদের যারা প্রাইস বেশি বলেন, অনুরোধ থাকবে আমাদের শপে আসবেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে যদি মনে হয় যে প্রাইসের সাথে প্রোডাক্টের কোনো মিল নাই, তাহলে আমাদের থেকে নেওয়ার দরকার নেই, আপনি যেখানে কম পাবেন সেখান থেকে নিতে পারেন।
যদি মনে হয় যে মিল আছে তখনই আইসেন।
হ্যাঁ, আর যদি মনে হয় যে না আমাদের প্রাইসের সাথে কোয়ালিটি ঠিক আছে, তাহলে আমাদের কাছ থেকে পারচেস করবেন।
ওকে ভাই, তো কালারগুলো আমাদেরকে ফটাফট দেখিয়ে দেন, তাহলে আমরা বুঝতে পারবো কি কালার আছে।
হ্যাঁ, এটা একটা কালার, এটা একটা ডিজাইন, সাইডে পকেট থাকবে, সেমি ব্যাগ স্টাইল।
এটা ডিজাইনটা সুন্দর, হ্যাঁ সেমি ব্যাগি স্টাইলের ভিতরে হবে,
হ্যাঁ, এর দাম হবে 950 টাকা। এটা দুইটা কালার হবে, অফ হোয়াইটটা মনে হয় যাতে খুলি নাই, এটা একটা কালার হবে 950, সাইজ হবে তিনটা ML XL।
মাত্র 950। আচ্ছা আচ্ছা, তারপরে থাকছে ব্ল্যাক কালার, এটা সুন্দর, এটা সাইডে কিন্তু দেখেন ডিজাইন করা আছে, প্রাইসটাও কম, মাত্র 950।
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে যারা যাচ্ছেন সাইডে ডিজাইন করা থাকবে, সুন্দর একটা ডিজাইন। জি, 950। জি, এটা ওইটারই একটা কালার, সাইড ডিজাইনের, সাইজ হবে তিনটা ML XL, 950।
আরও কিছু ডিজাইন আছে, হ্যাঁ সাইড ডিজাইনের ভিতরে মাত্র 950 টাকা এটা।
যারা এক কালারের মধ্যে খুঁজতেছেন,
যারা এক কালার খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, এক কালারের ভিতরে মাত্র 1050।
হ্যাঁ 1050। এই প্রোডাক্টটা আমাদের যদি দুইটা তিনটা ওয়াশ পর্যন্ত কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব।
এটা আচ্ছা, ডিজাইনটা দেখেন খুব সুন্দর এবং ডস্টিংটাও প্রিমিয়াম আছে,
হ্যাঁ, আমরা কালার প্রোডাক্টের কাপড়ে গ্যারান্টি দিচ্ছি। জি, 1050, সাইজ হবে তিনটা ML XL।
সবগুলাই গ্যারান্টি আছে, 1050। আচ্ছা,
এটা একটা ব্ল্যাক কালার হবে, এটা
এটা হবে ব্ল্যাক কালার, এটাও দেখতে পারেন, মাত্র 1050।
সাইজ হবে তিনটা ML XL, 1050। এটা একটা ডিজাইন, এটার কাপড়টা যদি দেখান ভাই কাছ থেকে, এটা কাপড়টা কিন্তু খুবই সফট, এটা দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ কাপড়টা একটু দেখেন, কাপড়টা হবে সফটের ভিতরে।
সাইডে এরকম ডিজাইন থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে, এর পিছনে একটা ডিজাইন করা থাকবে।
প্রাইস কেমন হবে এগুলা? হ্যাঁ প্রাইসটা কেমন?
এটার প্রাইস হবে 1150 টাকা, সাইজ হবে তিনটা ML XL।
1150। ওকে,
এটা একটা ব্ল্যাক কালার হবে,
এটার ভিতরে ব্ল্যাক হবে, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, 1150,
সেম এটা ব্ল্যাক কালার 1150, সাইজ হবে তিনটা ML XL। আর যারা ব্র্যান্ডিং এর মধ্যে খুঁজতেছেন, এটা ব্র্যান্ডের মধ্যে হবেন, ব্র্যান্ডার বললাম না, সাইজ হবে তিনটা ML XL, এটা দাম হবে 950।
মাত্র 950।
জি
ওকে, তো ভাই লোকেশনটা বলে দেন আরেকবার।
ঠিক আছে।
হ্যাঁ
লোকেশনটা হচ্ছে আমাদের new market city complex, নিউ মার্কেটের একদম পিছনে biswas builders, যে কাউকে বললেই দেখাই দিবে।
জি,
এটা দুই তলায়, একদম প্রথম শপটাই আমাদের, এক নাম্বার শপ।
1 নাম্বার শপ, এখানে আসলে আপনাকে পেয়ে যাবো আর কি।
জি, এখানে আসলে আমাকে একদম শুরুতে সিঁড়ি দিয়ে উঠলেই আমার শপটা দেখতে পাবে।
ওকে, তো বন্ধুরা আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।